বিথিকে আজকে কেমন লাগছে? ভীষণ সুন্দর সাদাসিধা একটা বউ। ভালোবাসার মানুষটা বলে আমার মুখটা দেখলে নাকি মায়া হয়, কিন্তু মায়াবতীর কপালটা যে এমন, যখনই মন খুলে হাসতে চাই ঠিক তখনই কান্নার কারণ চলে আসে। সংসার কথাটা খুব ছোট হলেও এর বিশাল পরিধি। অনেকদিন পর আজকে চুই ঝাল দিয়ে গরুর মাংস খেতে ইচ্ছা করছিল, তাই বাইরের সব কাজ শেষ করে বাসায় এসে নিজের হাতে রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভীষণ পছন্দের একটা শাড়ি এবং তার সাথে ম্যাচিং করে লাল চুড়ি, খুব হালকা একটা মেকআপ ছিল, একটা ছোট্ট টিপও পরেছি। আর আজকে রাজশাহীর ওয়েদার অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি ছিল। চলে আসলাম সুপার শপে এবং এখানে এসে গরুর মাংস কিনলাম, আরো অনেক কিছু নিয়েছি। হাজবেন্ডের কাছ থেকে টাকা নিয়ে ইচ্ছে মতো শপিং করার মজাই আলাদা। কিছু প্রমোশনাল কাজ শেষ করে আমি বাসায় চলে আসি। তবে রাতের বেলা বৃষ্টি হচ্ছিল দেখে খুবই ভালো লাগছিল বাহিরে। এই তো আমি চলে এসেছি বাড়িতে এবং এখন আমি রান্না করব। সবার প্রথমেই আমার এই ছোট্ট ফ্রিজ থেকে চুই ঝাল বের করব। খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, কি যে মজা লাগে। যারা আমাদের মতো চুই ঝাল লাভার আছেন তারাই শুধু জানেন। যেহেতু একটু আগে গরুর মাংসটা কিনে এনে ফ্রিজে রেখেছিলাম তাই ফ্রোজেন হয়নি। আপাতত চুই ঝালটা আমি সাইজ করে কেটে টুকরা টুকরা করে নিব। আমি এই চুই ঝালের ছালগুলো ছেড়ে নিব, তারপরে টুকরা টুকরা করে নিব। আপনি আপনার সাইজ অনুযায়ী কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চুই ঝাল দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে এবং খুবই স্পাইসি হয়। যারা ঝাল পছন্দ করেন তারা যদি চুই ঝাল চিবিয়ে খান তাহলে অনেক বেশি মজা লাগবে। আমরা কিন্তু অনেকেই খুঁজে বেড়াই যে কোথায় চুই ঝাল দিয়ে হাঁসের মাংস পাওয়া যায়, কোথায় চুই ঝাল দিয়ে গরুর মাংস পাওয়া যায়, এবং সেখানে খেতে চলে যায়। তবে বাইরে খাওয়ার থেকে আমার মনে হয় বাসায় তৈরি করে যদি খান তাহলে আরো বেশি মজা পাবেন। খুলনা চুই ঝাল একমাত্র ইকো it's Facebook page থেকে আপনারা পাবেন। তাই যাদের মন চাচ্ছে এই বৃষ্টির ওয়েদারে এখনই অর্ডার করে মনের মতো করে রান্না করে খেয়ে নিন। গরুর মাংসের রেসিপিটা আজকে আমি আর দেখালাম না, যেভাবে জাস্ট কষায় নিতে হয় সেভাবেই নিচ্ছি। ইদানিং দেখছি আমার মতো করে অনেকেই ট্রাই করতেছে যে সেজে গুজে পরিপাটি হয়ে রান্নাঘরে আসার। ব্যাপারটা আমার কাছে ভালোই লাগছে, একদম আমার কাছ থেকে ইন্সপায়ার হচ্ছে মেবি। মশলা কষানোর পরে আমি চুই ঝালগুলো দিয়ে দিব এবং এটাও ভালো করে কষায় নিব। তারপরে গরুর মাংসটা দিয়ে দিব। শর্টকাটের জন্য আমি গরুর মাংস ভালো করে কষানোর পরে প্রেসার কুকারে দিই যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। তবে প্রেসার কুকারে না দিয়ে যদি রান্না করেন এটা আরো বেশি টেস্টি থাকবে। একে তো অনেক রাত হয়েছিল এবং প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই কোনো মতে আমি গরুর মাংসটা ভালো করে কষানোর পরে প্রেসার কুকারে দিয়েছিলাম। ভিডিও শুরুতে যেটা বলছিলাম যে আমি যখনই হাসতে চাই ঠিক তার একটু পরে কান্নার কারণ চলে আসে। বিশ্বাস করেন এই কারণে আমার হাসতেও ভয় করে, কেন জানি এটা আমার সাথে ইনস্ট্যান্ট ঘটে যায়। আমি খুব খুশি থাকলে সেই মুহূর্তে এমন কোনো ঘটনা শুনবো বা এমন কোনো কথা শুনবো যেটার কারণে আমার চোখ দিয়ে পানি চলে আসে। তারপরেও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। রান্না তো আমার শেষ, এখন খেতে হবে। আমি নিজে প্লেটে মাংস, ভাত, চুই ঝাল নিয়ে চলে আসলাম। এন্ড এই চুই ঝাল যখন চিবিয়ে চিবিয়ে খাই আমার খুবই ভালো লাগে, আমার মুখের মধ্যে একটা স্পাইসি ভাইবস চলে আসে এন্ড অনেক অনেক বেশি মজার। অলরেডি সবাই ডাইনিং এ খাচ্ছে, জাস্ট আমি ভিডিও শুট করবো দেখে রুমে আসলাম। এখন একটু ফোনটা রেখে শান্তি মতন খাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।